তাহলে আমাকে বিচার কে করবো? আমাকে যে অযথা মানুষ মারে ধরে অন্যায় করলে ড্রাইভারের দোষ।
ভাই মরল কেন?
আই লগের বাইক রাস্তায় দুর্ঘটনা করছে, ন্যায় অন্যায় দেশে আসুই, আমি নাহলে অন্যায় করছি, আমার বিচার আছে, আমার আইন কানুন আছে। উইয়ে একটা আইনের কাছে ওরা দিয়ে দিতে পারতো, ওই আইনের কাছে না দিয়া উইয়ে নিজে হানিফ পরিবহনের ম্যানেজার ওরা পিটিয়ে মেরে ফেলাইছে। এটা হচ্ছে তেজগাঁও ড্রাইভার আমাকে এলাকার, এই আলীগঞ্জ ঢাকা না, আলীগঞ্জ নারায়ণগঞ্জের ফতুল্লা থানা। সমস্যাটা হচ্ছে উইয়ে প্রায় উইয়ে ডিনার করে বাইরেছে রাত্রে, প্রাইভেট কারটা ডিনার করে বাইরেছে, ওর পাশনে লাগাই দিছে, হয়তো সাইড দিতে একটু দেরি হয়েছে, তোরে উইয়ে গিয়ে সামনে গাড়িটা পার্কিং করছে, পার্কিং করার পরে গাড়িতে নামায়া এমনভাবে পিটাইছে সোজা কথা মেরে ফেলাইছে। আবার ওরাই মাইরা হাত পা ভাঙ্গা আপনার, হ্যাঁ, আমার কথা আইন আছে না, আমরা কথাটা বুঝি, পুলিশ তো আছে, আমাদের দেশে আইন কারণ কেলে লিগা আমি যদি অন্যায় করে থাকি আমার আইনের হাতে দিয়ে দিত।
মানে খোঁচা গাছে আছে, জরিমানা আছে, ব্যবস্থা আছে।
এর নাম হচ্ছে কি আপনার শাহ আলম, আর বয়স অনুমানিক 40, আপনার truck driver, তাওরাস গাড়ি চালায়, truck driver, খোলা গাড়ি। আবার যাবজ্জীবন জেল। তাহলে আমাকে বিচার কে করবো? আমাকে যে অযথা মানুষ মারে ধরে অন্যায় করলে ড্রাইভারের দোষ, প্রাইভেটের দোষ করলে বড় গাড়ির দোষ। তো আমাকে বিচার কে করবো? আমাকে বিচারটা কে করবো বলেন? আমরা তো কারো কাছে বিচার পাই না।
ভাই মরল কেন? এই হাত ভেঙে দাও।
আমাদের এক গাড়ি ড্রাইভার তো এই ফ্লাইওভারের উপরে অস্তে করে ব্রেক করছে, ব্রেক করার পরে স্লিপ করে গিয়ে হালকা লাগছে, হালকা লাগার পরে সে আমাদের ড্রাইভারকে গাড়ির থেকে নামে আরও 5-6 জন নিয়ে লাঠি পিটা করে তারা যে সময় মরে গেছে, তারপরে তারা পালিয়ে গেছে।
বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের উদ্যত্ত আহ্বান, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের ড্রাইভাররা প্রতিদিন সাধারণ মানুষের জীবিকা পৌঁছে দেওয়ার জন্য তাদের জানের নিরাপত্তাকে আল্লাহর উপর সোপর্দ করে রাস্তায় বেরিয়ে যায়। একজন ড্রাইভার বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত মাল পৌঁছে দেয়, আর ওই এসি ঘরে বসে বসে যারা অট্টালিকার মালিক, তারা কিন্তু আমাদের এই শ্রমিকদের উপর নির্ভর করেই তারা তাদের সুবিধাটি আদায় করে।
ঘটছে নিয়ম অনুযায়ী মামলা হবে, ঠিক আছে? দ্রুত মামলা করেন, মামলা করে আপনি ওইখানকার যে ডিসি সাহেব আছে, আমাদের জেলায় বলে এসপি, ঢাকায় বলে ডিসি, ঠিক আছে? তার কাছে যা বলেন যে আমরা আসামি গ্রেপ্তার চাই, ঠিক আছে? দেখেন আপনাদের সাথে নিয়ে সাথে সাথে সে গ্রেপ্তার করে ফেলবে।